হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে বড় বড় আপডেট এসেছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর থেকে, সেগুলো আজ আলোচনা করব। মেনলি আলোচনা করবো যে RCB কিন্তু নিউ বোলিং কোচ কিন্তু, ঠিক আছে, অ্যাড করেছে কিন্তু তাদের স্কোয়াড, ঠিক আছে। তো কী হতে চলেছে RCB নিউ বোলিং কোচ সেটা আলোচনা করব, ঠিক আছে। RCB ট্রায়াল কিন্তু স্টার্ট করে দিয়েছে। RCB কিন্তু সতেরো তারিখ থেকে কিন্তু ট্রায়াল স্টার্ট হয়ে গিয়েছে। এই ট্রায়ালসে তাদের কোন কোন কোচিং স্টাফ দেখা গিয়েছে সেটাও আলোচনা করব। RCB মেন মেনলি কিন্তু তাদের লোকাল প্লেয়ারদের উপরেই কিন্তু ইনভেস্ট করতে চলেছে, কিন্তু মেগা অকশনে কোন লোকাল প্লেয়ারদের উপরে ইনভেস্ট করবে সেটা নিয়ে আলোচনা করবো। তারপরে কোন বড় বড় দুটো player R C B hundred percent bid করবে অকশনে সেগুলো আলোচনা করবো। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে। একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে যারা নতুন এসেছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভিডিওটা প্রত্যেকে লাইক করবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব RCB নিউ বোলিং কোচ কী হতে চলেছে। আমরা জানি যে Kolkata Knight Riders assistant bowling coach ছিল Omkar Salvi, যে যে এখন ডোমেস্টিক ক্রিকেটের যে মুম্বাইয়ের ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু হেড কোচ Omkar Salvi. সেই Omkar Salvi কিন্তু RCB তে কিন্তু অ্যাজ বোলিং কোচ হিসেবে কিন্তু অ্যাসিস্ট্যান্ট বোলিং কোচ হিসেবে কিন্তু যোগ দিয়েছে কিন্তু RCB তে, ঠিক আছে। আমি একটা ফটো এই ভিডিও শেয়ার করে নেবো, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। Omkar সালভিকে কিন্তু RCB র কিন্তু ট্রায়ালে কিন্তু দেখা গিয়েছে, ঠিক আছে। তো RCB কিন্তু নিউ কিন্তু অ্যাসিস্ট্যান্ট বোলিং কোচ কিন্তু Omkar Salvi. কলকাতা নাইট রাইডার্সে কিন্তু Omkar Salvi কিন্তু চার পাঁচ বছর কিন্তু কাজ করেছে, ঠিক আছে। বিশেষ করে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ট্যালেন্ট স্কাউটিং বা ট্রায়ালে কিন্তু কাজ করতে কিন্তু Omkar Salvi, অভিষেক নায়ার, Omkar Salvi আর আর শ্রীকান্ত, এই তিন তিনটে কোচ কিন্তু কলকাতা নাইট রাইডার্সে প্রচুর ট্যালেন্ট কিন্তু এনে দিয়েছিল। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু একের পর এক কিন্তু ঝাটকা লাগতে শুরু হয়ে গিয়েছে অলরেডি। কিন্তু গৌতম গম্ভীর, অভিষেক নায়ার, তারপরে আর শ্রীকান্ত, তারপরে কিন্তু Omkar Salvi কিন্তু চলে গিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সে কিন্তু প্রচুর ঝাটকা লাগতে চলেছে। তো তো RCB র জন্য good news, R C B new bowling coach কিন্তু বা ট্রায়াল নিচ্ছে কিন্তু Omkar Salvi. দীনেশ কার্তিক দেখা গিয়েছে, তাদের হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ারকেও দেখা গিয়েছে, তাদের ক্রিকেট অফ ডাইরেক্টরকেও কিন্তু দেখা গিয়েছে কিন্তু এই ট্রায়াল ক্যাম্পে, তো ঠিক আছে। তো এটাই আপডেট ছিল যে RCB কিন্তু আমি কিন্তু সবার আগেই তোমাদের আপডেট দিয়ে দিলাম যে RCB কিন্তু নিউ বোলিং কোচ কিন্তু Omkar Salvi. এখনও কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় নিয়ে কিন্তু তোলপাড় হয়নি, আমি কিন্তু ফার্স্ট আপডেটটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম। যারা RCB র ফ্যান আছো তো তারা প্রত্যেকে ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। এবার আলোচনা করব যে RCB কিন্তু অলরেডি কিন্তু RCB কিন্তু সতেরো তারিখ থেকে কিন্তু ট্রায়াল নেওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছে। এই ট্রায়ালে কিন্তু RCB র সব লোকাল প্লেয়ার, RCB র সব local player, Karnataka player, local প্লেয়ারই কিন্তু ট্রায়ালে কিন্তু এসেছে, ঠিক আছে, অ্যাটেন্ড হয়েছিল। তো RCB কিন্তু এবার বিশেষ করে কিন্তু লোকাল প্লেয়ারদের উপরে কিন্তু ইনভেস্ট করতে চলেছে। RCB কিন্তু ট্রায়াল স্টার্ট করে দিয়েছে সতেরো তারিখ থেকে, সতেরো, আঠারো, উনিশ তারিখ এই তিন দিন কিন্তু RCB কিন্তু ফাইনাল ট্রায়াল ক্যাম্প কিন্তু লাগতে চলেছে, ঠিক আছে, ব্যাঙ্গালোরে, ঠিক আছে।
আচ্ছা, RCB কোন প্লেয়ারদের উপরে টার্গেট করতে পারে, যেটা রিপোর্ট আসছে যে RCB কিন্তু যেসব ডোমেস্টিক ক্রিকেট প্লেয়ারগুলো টার্গেট করতে পারে সেটা হচ্ছে দেখো মায়াঙ্ক আগারওয়াল, মায়াঙ্ক আগারওয়াল কিন্তু লোকাল RCB র, ঠিক আছে, লোকাল প্লেয়ার। তো মায়াঙ্ক আগারওয়ালের উপরে কিন্তু RCB র টার্গেট আছে, ঠিক আছে। তারপরে গুজরাটের একটা প্লেয়ার ছিল মনোহর, এই মনোহর বলে এই প্লেয়ারটার উপরে কিন্তু পুরো এক্স্যাক্টলি পুরো নামটা আমার মনে নেই, তো মনোহর বলে এই প্লেয়ারটার উপরে কিন্তু RCB টার্গেট করবে, ঠিক আছে। RCB বিশেষ করে কর্ণাটকা প্লেয়ার, লোকাল প্লেয়ারের উপরে ইনভেস্ট করবে, ঠিক আছে। RCB কিন্তু রাচিন রবীন্দ্রের উপরে ইনভেস্ট করতে চলেছে, কারণ আমরা সবাই জানি যে ক্যামেরন গ্রিন কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু ছ মাস কিন্তু ক্রিকেটের বাইরে চলে গিয়েছে। তো RCB কিন্তু ক্যামেরন গ্রিনের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু রাচিন রবীন্দ্রা কিন্তু টার্গেট করবে, কারণ রাচিন রবীন্দ্রা কিন্তু সে ব্যাঙ্গালোরের ছেলে, ঠিক আছে, ব্যাঙ্গালোরের ছেলে। তো রাচিন রবীন্দ্রাকে RCB টার্গেট করবে। RCB কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে কিন্তু জস বাটলারকে টার্গেট করবে হান্ড্রেড পার্সেন্ট। বড় সোর্স থেকে যে রিপোর্টটা আসছে RCB কিন্তু জস বাটলারের উপরে কিন্তু টার্গেট করতে চলেছে, ঋষভ পন্থ নয়, RCB জস বাটলারকে ক্যাপ্টেন্সি করতে চলেছে। জস বাটলার কিন্তু RCB নিউ ক্যাপ্টেন হতে চলেছে, ঠিক আছে। কে এল রাহুলকেও টার্গেট করবে, কে এল রাহুল অ্যাজ প্লেয়ার হিসেবে খেলাবে, কিন্তু জস বাটলার কিন্তু RCB র ক্যাপ্টেন্সি হতে পারে। RCB ফাস্ট বলার ইন্ডিয়ান বলারের মধ্যে মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং, এই দুটো প্লেয়ারকেও কিন্তু RCB কিন্তু টার্গেট করতে চলেছে, ঠিক আছে। RCB কিন্তু ওভারসিজ প্লেয়ারদের মধ্যে কিন্তু RCB কিন্তু টার্গেট করতে চলেছে কিন্তু জস হ্যাজেলউড আর কিন্তু কাগিসো রাবাডা। এই কাগিসো রাবাডাকে কিন্তু প্রচুর প্রশংসা করেছে কিন্তু RCB র যে মেন্টর বা অ্যাসিস্ট্যান্ট কোচ বলতে পারো, ব্যাটিং কোচ দীনেশ কার্তিক কিন্তু একটা ইন্টারভিউতে কাগিসো রাবাডাকে নিয়ে কিন্তু প্রচুর প্রশংসা করেছে। আর RCB র এক্স প্লেয়ার এভি ডিভিলিয়ার্স কিন্তু RCB কে রিকমেন্ড করেছে যে ডিভি ডেভিড মিলারকে RCB যেন মেগা অকশন থেকে পারচেস করে, কারণ ডেভিড মিলার কিন্তু RCB তে আসলে কিন্তু পাঁচ নম্বর ছ নম্বর পজিশনে কিন্তু RCB র কিন্তু সলভ হয়ে যাবে, কারণ বরাবর বরাবরই কিন্তু RCB র কিন্তু পাঁচ ছ নম্বরে কিন্তু লুজার বা স্ট্রং, ওখানে স্ট্রং নেই, কারণ ওখানে একটা পোটেনশিয়াল ব্যাটসম্যান কিন্তু RCB কিন্তু বরাবরই কিন্তু ফেল হয়ে যায়, ঠিক আছে। তো ক্যামেরন গ্রিন নেই, তো এভি ডিভিলিয়ার্সে সাজেস্ট করেছে যে RCB যেন ডেভিড মিলারকে টার্গেট করে। ডেভিড মিলার কিন্তু বিধ্বংসী ব্যাট করতে পারে, কিন্তু RCB র কিন্তু হোম গ্রাউন্ড আছে, ছোটো হোম গ্রাউন্ড, তো RCB কিন্তু ডেভিড মিলারকেও কিন্তু টার্গেট করতে পারে, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল RCB কে নিয়ে, সেগুলো আমি আরেকবার রিপিট করছি যে RCB কিন্তু নিউ বোলিং কোচ কিন্তু Omkar Salvi হতে চলেছে, ঠিক আছে। কলকাতা নাইট রাইডার্সে Omkar Salvi চার বছর কাজ করেছে, এখন কিন্তু Omkar Salvi কিন্তু কলকাতা ছেড়ে কিন্তু কেকেআর ছেড়ে কিন্তু RCB তে কিন্তু জয়েন দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে। RCB কিন্তু ট্রায়াল কিন্তু শুরু করে দিয়েছে সতেরো তারিখ থেকে RCB ট্রায়াল, ফাইনাল ট্রায়াল। এর আগে ট্রায়াল নিয়েছে, কিন্তু এখন যে ট্রায়ালগুলো নিচ্ছে কলকাতা নাইট রাইডার্স আজ থেকে আঠেরো আর উনিশ তারিখ কিন্তু ট্রায়াল নিচ্ছে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। তো RCB কিন্তু সতেরো, আঠেরো আর উনিশ এই তিন দিন কিন্তু ফাইনাল ট্রায়াল নিচ্ছে, ঠিক আছে।
RCB টার্গেট প্লেয়ার নিয়ে বললাম, RCB কিন্তু তাদের লোকাল প্লেয়ার, লোকাল ছেলেগুলোর উপরে কিন্তু ইনভেস্ট করবে, ঠিক আছে। বিশেষ করে মনোহর, যে গুজরাট টাইটানের যে প্লেয়ারটা allrounder category player, Mayank Agarwal, K L Rahul, Rachin Ravindra, Jos Buttler, Mohammed Shami, তারপরে জশ হ্যাজলউড, কাগিসো রাবাডা, এইসব প্লেয়ারদের উপরে কিন্তু RCB কিন্তু টার্গেট করবে, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল, সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করলাম। প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আজ এই পর্যন্ত, বাই।